মেয়ে আমার পছন্দ হয়েছে গু। কণ্ঠটা খুব চেনা লাগছে। মাথা তুলে তাকিয়ে মেঘ অবাক হয়ে যায়। কাব্য, যাকে 3 বছর আগে ছেড়ে এসেছে, যে তাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিল, কিন্তু এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই বলে কাব্যকে ছেড়ে আসে মেঘ। আজ কাব্য তার সামনে বিয়ের পাত্র হয়ে বসে আছে। কাব্য একভাবে তাকিয়ে আছে, কিন্তু কাব্য এই অবস্থানে এলো কিভাবে? খুব দরিদ্র পরিবার থেকে এই অবস্থায়। মেঘ একভাবে তাকিয়ে আছে কাব্যের দিকে। কাব্য নিচের দিকে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, তাহলে বিয়ের একটা দিন ঠিক করি। মেঘের বাবা, আজই বিয়ে। কাব্য শুনে সবাই অবাক, আজই? কিন্তু কেন? দেখুন, আমি নতুন একটা প্রজেক্ট এ কাজ শুরু করব, তাই এরপর আমি ছুটি পাব না, তাই বলছি আজই, যদি আপনাদের আপত্তি না থাকে। কাব্য, কাব্যের বাবা আর মেঘের বাবা দুই খুব ভালোই ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে, তাই এই সিদ্ধান্তে তাদের আপত্তি নেই। মেঘ অবাক হয়ে বসে থাকে। সন্ধ্যা মধ্যে বিয়ের কাজ শেষ করে মেঘকে নিয়ে আসা হয়। রাত 1-1টা বাজে। বাসর ঘরে বসে যে বসে আছে মেঘ। কিছুক্ষণ পর কাব্য রুমে এসে দরজা লাগিয়ে দেয়। কাব্য এসে মেঘের কাছে বসে। বাহ, আজও তুমি ঠিক আগের মতোই সুন্দরী কাব্য। কাব্য, তুমি কিভাবে মানে? মেঘ, পরিবারের শেষ সম্পদ দিয়ে একটা ব্যবসা শুরু করেছিলাম, যা হঠাৎই দাঁড়িয়ে যায়। হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়েছে। শুনে খুশি হলাম। দেখলে আমার ভাগ্য আমাদের এক করেই দিল। হুম, সেটাই যা বলছিলাম, আজ ও তুমি আগের মতোই সুন্দরী আছো। আর আর আজ ও তুমি ভালোবাসার যোগ্য নও। মানে? কিছু না। আজও ভালোবাসো না? তাহলে বিয়ে? কাব হেসে উঠে দাঁড়ায়। মেঘ, যখন ছেড়ে গিয়েছিলে একবারও ভেবেছ আমার কি হবে? আমার চলার পথ হয়তো কঠিন ছিল, কিন্তু কখনো তোমাকে বুঝতে দেইনি। আর কি বলেছিলে? ভবিষ্যৎ? মেঘ, তুমি কখনো এটা জিজ্ঞেস করতে আমি খেয়েছি কিনা? না। রোজই চাকরি পেয়েছ? আমার বিয়ের জন্য চাপ দিচ্ছে। আমাকে ভুলে যাও এসব বলতে। একটা বেকার ছেলের কাছে এই কথাগুলো কতটা কষ্টকর বুঝো? আর বিয়ে? মেঘ এবার বুঝবে ভালোবাসার মানুষ কষ্ট দিলে কেমন লাগে। আর হ্যাঁ, তুমি ডিভোর্স ও দিতে পারবে না কেন জানো? আলহামদুলিল্লাহ, যখন আমার ব্যবসা উচ্চতায় ছিল তখন তোমার বাবা একটা বড় পরিমাণ লোন নেয় আমার বাবার থেকে। আর মেঘ, তিনি যে কাগজে সই করেছেন সেটা আমার দেয়া, যাতে মাসিক সুদ 50 আছে। মানে বুঝো, এই 2 বছরে তার পরিমাণ কত হবে? বাদ দাও, তোমার বোনের ও তো বিয়ের কথা চলছে, তাই না? হ্যাঁ, আমার ফ্রেন্ডের ছোট ভাই এর সাথে। পাকা কথা শেষ। আচ্ছা, কেমন হবে যদি বিয়েটা ভেঙে যায়? আর সবাই যখন জানবে বিয়েটা ভেঙে গেছে মেয়ের বড় বোনের জন্য, কেমন হবে মেঘ?
ইস, তো আমার কথা মতো চলা ছাড়া কোনো উপায় নেই তোমার। বলেই কাব্য পাশে বসে। মেঘের চোখ ছলছল করছে। এতটা ঘৃণা কাব্যের মনে জমে আছে তার প্রতি? মেঘের দিকে তাকিয়ে কাব্য চোখ নামিয়ে ফেলে। নামো কাব্য। কি মেঘ? বিছানা থেকে নামো। কেন? তোমার সাথে এক বিছানায় ঘুমানো অসম্ভব। যাও ফ্লোরে ঘুমাও। কাব্য, নামো। ধমক খেয়ে কেঁদেই দেয় মেঘ। কাব বিরক্ত হয়ে একটা কাঁথা আর বালিশ ফ্লোরে ছুঁড়ে মারে। তারপর এসে মেঘের হাত ধরে টান দিয়ে বিছানা থেকে ফ্লোরে নামিয়ে দেয়। মেঘ কেঁদেই যাচ্ছে। কাব্য বিছানায় শুয়ে পড়ে। মেঘ কেঁদেই যাচ্ছে। কাব্য বিরক্ত হয়ে উল্টো দিকে ফিরে শুয়ে পড়ে। মেঘ বুঝতেই পারছে না কাব্য এসব কেন করছে। মেঘ শুয়ে পড়ে। কান্না থামছেই না। বালিশে মুখ চেপে কান্না করছে মেঘ। হঠাৎ কাব্য উঠে বসে। এসব নাটক বন্ধ করে আমাকে ঘুমাতে দিন। কাব্য। ধমক খেয়ে মেঘ চুপসে যায়। কাব্য শুয়ে পড়ে। কাব্য আবার উঠে বারান্দায় চলে যায়। সেখানে গিয়ে চেয়ারে বসে মাথা নামিয়ে ঘুমানোর চেষ্টা করছে। মেঘ কাব্যের দিকে তাকিয়ে আছে। এই ছেলে কাব্য? না, কাব্য এমন ছিল না। মেঘকে কষ্ট দিতে পারে না কাব্য। ভাবতে ভাবতে মেঘ ঘুমিয়ে পড়ে। সকালে পানির ঝাপটায় মেঘের ঘুম ভেঙে যায়। কাব্য দাঁড়িয়ে আছে পানির গ্লাস নিয়ে। আর কত ঘুমাবেন? উঠুন কাব্য। মেঘ কিছু না বলে বেরিয়ে যায়। কাব্য রেডি হয়ে বেরিয়ে যায় রুম থেকে। মেঘ এরই মধ্যে নাস্তা বানিয়ে টেবিলে দেয়। কাব্য না খেয়েই বের হবে তখনই। কাব্য, নাস্তা খেয়ে যা মা। না মা, ওটা খাবার যোগ্য না, ওই নাস্তার কোনো ভবিষ্যৎ নেই কাব্য। বলেই কাব্য বেরিয়ে যায়। মেঘ চুপ করে দাঁড়িয়ে থাকে। তার মনে হচ্ছে সারা জীবন এই অত্যাচার সহ্য করেই থাকতে হবে। কিন্তু কাব্য কি শুধু প্রতিশোধ এর জন্যই তাকে বিয়ে করেছে? রান্নার দিকে তাকিয়ে আনমনা হয়ে দাঁড়িয়ে আছে মেঘ। অপলক দৃষ্টি যেন খুঁজে যাচ্ছে তার লক্ষ্যবস্তু। চোখ ছলছল করছে এখনও, তবে তা চাপা দিয়ে আছে মেঘ। হঠাৎ কাঁধে কারো হাত পড়তেই আতকে উঠে মেঘ। ঘুরে তাকিয়ে দেখে কাব্যের মা দাঁড়িয়ে আছে। জিমা, কিছু লাগবে মেঘ? তুমি ঠিক আছো মা? মা। হ্যাঁ মা, কেন? কিছু হয়েছে? না মা, আসলে মায়ের জন্য মন খারাপ করছে। এই তো মা, পেছন থেকে বলে উঠে মেঘের মা। মাকে দেখেই মেঘ ছুটে গিয়ে জড়িয়ে ধরে। মেয়েকে কাছে পেয়ে মাও শক্ত করে জড়িয়ে ধরে। মেঘের খুব কাঁদতে ইচ্ছে করছিল, এখন আর নিজেকে ধরে রাখতে পারল না। মাকে জড়িয়ে ধরেই কেঁদে উঠে মেঘ। মেঘের কান্না দেখে মা অবাক হয়ে যায়। মেঘ তো এত সহজে কাঁদে না। মেঘকে শান্ত করে রুমে নিয়ে যায় তিনি। কিরে, তুই আজ এমনভাবে কাঁদছিস কেন মেঘের মা? না মা, তোমাদের কথা মনে পড়ছিল তাই আর কি। একদিনেই। না মানে? সব কিছু ঠিক আছে তো মেঘ? হ্যাঁ মা। মা আর কিছু বলার আগেই রান্নার ছলে বেরিয়ে যায় মেঘ।
ওইদিকে অফিসে কাব্য চুপচাপ কাজ করছে। হঠাৎ রুমে কলিগ আসে। কাব্য, এই কাজটা করে দিও তো। কলিগ, আচ্ছা কাব্য। কাব্য, তোমার ব্যবসা আছে তাও এখানে? ব্যবসা হচ্ছে পরিবারের জন্য, আর জবটা আমার জন্য। আমার নিজেরও কিছু স্বপ্ন আছে। তা বিয়ের পরই অফিসে? That's none of your business. Off off cool. Colleague চলে যায়। কাব্য আবার কাজে মন দেয়। বিকেলে কাজ শেষ করে কাব্য বের হয়। বাইকে উঠেই খেয়াল করে রাস্তার ওই পাশে একটা ফুলের দোকান। কাব্য বাইক থেকে নেমে দোকানটার সামনে দাঁড়ায়। রজনীগন্ধার একটা গুচ্ছ কিনে নেয়। বাইকের কাছে গিয়েই থমকে দাঁড়ায় কাব্য। ফুল কার জন্য? ওই মেয়ের জন্য? এত সহজে? না, আগে নিজের কাজের ফল ভোগ করবে। ফুলের গুচ্ছটা ফেলে দেয় রাস্তায়, তারপর বাইকে উঠে ছুটে যায় কাব্য। দরজায় নখ দিতেই দরজা খোলে মেঘ। হাসি মুখে, এসে পড়েছেন? আজ দিন কেমন ছিল মেঘ? হোয়াট কাব্য? আচ্ছা রুমে চলো, ফ্রেশ হবে, তারপর দ্রুত বের হয়ে আসো, আম্মু আব্বু এসেছেন। অহ, এই জন্য এই নাটক। কাব্য কিছুক্ষণ পর চুপ থেকে তারপর রুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে দেখে মেঘ একটা পাঞ্জাবি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। নিন, এটা পরে নিন। মেঘ, কি নাটক? কাব্য খেয়াল করে দরজা খোলা। কাব্য গিয়ে দরজা আটকে দেয় আর মেঘের হাত ধরে টান দিয়ে বারান্দায় নিয়ে যায়। কি নাটক শুরু করলে এসব কাব্য? দেখো আব্বু আম্মু আসছে, আর আমি চাই না তোমার আমার ব্যাপারটা উনারা জানুক। উনাদের কষ্ট দিতে চাই না। সেটা আমার জানার ব্যাপার না। এই অনুরোধটা রাখো। ঠিক আছে। কাব্য পাঞ্জাবি নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর বেরিয়ে আসে। সামনের রুমে বসে আছে। কাব্য আসতেই মেঘের বাবা তাকে জড়িয়ে ধরে। কেমন আছো বাবা? মেঘের বাবা, জবি ভালো, আপনারা কেমন আছেন? কাব্য, হ্যাঁ আমরাও ভালো, আমার মেয়ের ভাগ্য ভালো তোমাকে পেয়ে। কাব্য কিছু বলল না। তুষার, এদিকে আয় মা। মায়ের ডাক শুনে রান্নাঘরে যায় কাব্য। হ্যাঁ মা। কাব্য, উনারা বলছে পরশু মেঘকে নিয়ে উনাদের বাসা থেকে একটু ঘুরে আসতে। মা, কিন্তু মা আমার সময় হবে না। যেতে বলেছি। ঠিক আছে, ওকে পাঠিয়ে দাও। তুই ও যাবি। কাব্য কিছু বলল না। সেরাতে খাবার শেষ করে মেঘের বাবা মা ফিরে যায়। মেঘ রুমে গিয়ে ফ্লোরে বিছানা বানাতে থাকে। তারপর শুয়ে পড়ে। হঠাৎ তার গায়ে পানির ঝাপটা লাগে। লাফিয়ে উঠে দেখে কাব্য পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে আর তার বিছানার এক অংশ ভিজে গেছে। ইস, ভুলে পানি পড়ে গেল। তুমি এক কাজ করো, সোফায় ঘুমিয়ে পড় আজ। কাব্য। মেঘ কাব্যের দিকে তাকিয়ে আছে অবুঝের মতো। কাব্য তাকে কেন এভাবে টর্চার করছে? গুটি গুটি পায়ে সোফায় গিয়ে শুয়ে পড়ে মেঘ।
ক্লান্তিপর শুয়েই ঘুমিয়ে পড়ে মেঘ। কাব্য মেঘের দিকে মুখ করে শুয়ে পড়ে। মেঘের মুখের দিকে তাকিয়ে মনের ভেতরটা কেমন একটা করে উঠে। নিজেকে সামলে রাখাটা কষ্টের। ভালোবাসার মানুষটার প্রতি যদি ঘৃণা জন্মে তা অনেক ভয়ানক হয়ে উঠে। মেঘের দিকে তাকিয়ে দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ে কাব্য। সকালে মেঘের চিৎকারে ঘুম ভেঙে যায় কাব্যের। আতকে উঠে দাঁড়ায়। কি হল মেঘের? কাব্য দ্রুত উঠে বেরিয়ে দেখে মেঘ সোফার উপর উঠে দাঁড়িয়ে আছে আর ফ্লোরে একটা তেলাপোকা। এই জন্য এত চিৎকার? কাব্য বিরক্তি নিয়ে ফিরে যেতে চাইলেই মেঘের এই অবস্থা দেখে এগিয়ে গিয়ে তেলাপোকাটা সরিয়ে দেয়। মেঘ যেন হাফ ছেড়ে বাঁচে। কিন্তু তখনই ঘটল বিপত্তি। শাড়িতে পা পেঁচিয়ে মেঘ পড়ে যায় আর পর্বে তো পর্বে সিরিয়ালের মতো কাব্যের কোলেই পড়ে। কাব্য বোকার মতো তাকিয়ে আছে। মেঘ দ্রুত নিজেকে সামলে উঠে দাঁড়ায়। কাব্য ও দ্রুত রুমে চলে যায়। রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। অফিসে ঢুকেই কেবিনে গিয়ে দেখে টেবিলের উপর সাদা গোলাপ এর একটা গুচ্ছ রাখা। কাব্য অবাক হয়ে চেয়ারে বসে ফুলগুলো হাতে নেয়। এই ফুল? জাবেদ। কাব্য। তার কলিগ এগিয়ে আসে। হ্যাঁ কাব্য, জাবেদ। এই ফুল আমি রেখেছি। গলার শব্দ শুনেই দরজার দিকে তাকায় কাব্য। দরজার সামনে দাঁড়িয়ে আছে নীল শাড়ি পরে নিশি। নিশি বসের মেয়ে। বলতে গেলে কলেজ থেকেই কাব্য চেনে। কাব্যের সাথে কথা হয় অফিসে আসার পরেই। অল্প সময়েই কাব্যকে ভালোবেসে ফেলে। সব কাজে সাহায্য করে। কাব্যের হঠাৎ বিয়ের কথা শুনে অনেক কেঁদেছিল, কিন্তু জাবেদের থেকে জানতে পারে কাব্যের তার বউয়ের প্রতি কোনো আগ্রহ নেই। আর হয়তো খুব জলদি ডিভোর্স ও হয়ে যাবে। নিশি তুমি কাব্য? হুম, কেন দিতে পারি না নিশি? পারো। জাবেদ একটু বাইরে যাবে? হ্যাঁ জাবেদ। জাবেদ চলে যায়। কাব্য, আমি জানি বিয়েটা তুমি ইচ্ছায় করনি। ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে। কাব্যের হাতে হাত রেখে বলে নিশি। কাব্য উত্তর না দিয়ে কাজে মন দেয়। এইদিকে বাসায় বিছানা গোছানোর সময় কাব্যের ডায়েরিটা খুঁজে পায় মেঘ। হাতে নেয় সেটা। খুলে পড়বে তখনই তার ভেতর থেকে বেরিয়ে ফ্লোরে পড়ে দুইটা ছবি। ছবি তুলে নিয়ে দেখে কাব্যের পাশে একটা মেয়ে। মেঘ বুঝতে পারে কাব্য এখন অন্য কাউকে ভালোবাসে, আর এই বিয়ে তাকে কষ্ট দিতেই। কান্না আসছে খুব। ডায়েরিটা পড়া হয় না আর। সব আগের মতো রেখে দ্রুত বাথরুমে গিয়ে শাওয়ার ছেড়ে কাঁদতে থাকে মেঘ। এই কষ্ট কেন? কাব্য তাকে কষ্ট দেওয়ার জন্য বিয়ে করেছে, এই জন্য নাকি কাব্য অন্য কারো বলে? বুঝতে পারছে না মেঘ।
হয়তো কাব্যকে এখনও সে ভালোবাসে? নাকি আজই কাব্যের প্রতি ভালোবাসা আসছে? প্রশ্নগুলো সূচের মতো আঘাত করছে মনে। বিকেলে কাজ শেষ করে কাব্য বাসায় ফিরবে তখনই বাইকে উঠে বসে নিশি। চলো নিশি। চলো মানে কাব্য? আজ তোমার বাসায় ডিনার করব, আন্টিকে বলেছি দুপুরেই। বাহ, ভালো তো। কাব্য কিছু না বলে বাইক স্টার্ট দেয়। বারান্দায় দাঁড়িয়ে মেঘ রাস্তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দেখল কাব্য একটা মেয়েকে নিয়ে ফিরেছে। মেয়ে? মেঘ দ্রুত রুম থেকে বের হয়। দরজায় টোকা দিতেই দরজা খোলে মেঘ। কাব্যের পাশে সেই মেয়েটা। ভেতরে চলো কাব্য। কাব্য নিশিকে নিয়ে ভেতরে যায়, যেন মেঘকে সে দেখেইনি। আরে নিশি, এসে পড়েছ কাব্যের মা। জিবি আন্টি, আর আজকের রান্না কিন্তু আমি করব নিশি। সে কি কেন? নতুন রান্না শিখেছি, তাই আপনাদের আগে খাওয়াবো। পাগল মেয়ে একটা। আপনি রুমে গিয়ে আরাম করুন, রান্নাঘর আমি দেখছি। মা হেসে চলে যায়। নিশি আগেও এমন করেছে কাব্যের মন পেতে। এই তুমি যাও, ফ্রেশ হয়ে এসো, আমার সাহায্য লাগবে নিশি। কাব্য মেঘের দিকে আর চোখে তাকায়, জলে পুড়ে যাচ্ছে মেঘের ভেতরটা। হ্যাঁ সাহায্য করবই, আসছি, তুমি যাও, কাব্য মেঘকে খোঁচা মেরে বলল। কাব্য চলে যেতেই নিশি কিছুক্ষণের জন্য মেঘের দিকে তাকিয়ে তারপর রান্নাঘরে চলে যায়। মেঘ দ্রুত রুমে চলে যায়। কাব্য টাওয়াল নিয়ে ফ্রেশ হতে যাবে তখনই মেঘ তার হাত টান দিয়ে সামনে আনে। এসব কি? কে এই মেয়ে? আর ও মেঘ। তাতে তোমার কি? আর ও নিশি খুব ভালো মেয়ে, আমার জন্য পাগল। আমি ওকে বিয়ে করব। তাহলে আমার জীবন নিয়ে এভাবে খেলছ কেন? হাহাহা, এত সহজে ভুলে গেলে? যাই হোক সরো। কাব্য মেঘকে সরিয়ে চলে যায়। মেঘ পাথর হয়ে দাঁড়িয়ে থাকে। বাথরুমের দরজার ফাঁক দিয়ে কাব্য একবার মেঘের দিকে তাকায়, তারপর দরজা লাগিয়ে দেয়। ফ্রেশ হয়ে কাব্য রান্নাঘরে চলে আসে। নিশি রান্না করছে। কাব্য গিয়ে তাকে সাহায্য করতে থাকে। মেঘ সোফায় বসে এসব দেখছে। গা কেন যেন জ্বলে যাচ্ছে। স্বামীকে ভালো না বাসলেও কি অন্য মেয়েকে তার পাশে দেখা যায় না? মেঘ কিছুতেই স্থির থাকতে পারছে না। কয়েকবার পানি খাবার ছলে রান্নাঘরে যায়। কাব্য খুব ভালোভাবেই নিশির সাথে কথা বলছে, কিন্তু তার সাথে খুব রুডভাবে বলে। মেঘ আবার এসে সোফায় বসে। হাত দুটো কচলাতে শুরু করে। ইচ্ছে করছে কাব্য নিশি দুজনকেই মেরে ফেলতে গলা চেপে। খাবার তৈরি, সবাই খেতে বসে। মেঘ এখনও রাগে গজগজ করছে। নিশি আর কাব্য পাশাপাশি বসেছে। মেঘ কাব্যকে ঘৃণা করলেই এসব সহ্য হচ্ছে না তার।
নিশি সবাইকে খাবার বেড়ে দেয়, কিন্তু মেঘের তরকারি কাব্য আলাদাভাবে দেয়। সবাই খাওয়া শুরু করে। মেঘ খাবার মুখে নিয়েই চমকে উঠে। প্রচণ্ড ঝাল, মুখ পুড়ে যাচ্ছে। খাবার ফেলে দিতে গেলেই চোখ পড়ে কাব্যের উপর। কাব্য ইশারায় খেতে বলছে, যেন ইশারা বলছে আপনি খেতে বাধ্য। প্রচণ্ড কষ্ট হচ্ছে খেতে, তাও খাচ্ছে মেঘ। সারা মুখ লাল হয়ে গেছে, ঘামছে অনেক। খাবার শেষ করেই মেঘ দ্রুত রুমে চলে যায়। প্রচণ্ড ঝাল, অনেক পানি খেয়েও ঝাল কমছে না। হঠাৎ খেয়াল করে টেবিলের উপর দই রাখা। মেঘ দ্রুত সেখান থেকে দই খেয়ে নেয়। ঝাল কমতে থাকে। এখন একটু ভালো লাগছে। কাব্য এত খারাপ, এত পাষাণ, এত কষ্ট দিচ্ছে তাকে, ভেবেই ঢুকরে কেঁদে উঠে মেঘ। হঠাৎ একটা প্রশ্ন জাগে মনে, এই দই এর বাটি এখানে কে রাখল? মেঘ কিছুক্ষণ চুপ হয়ে থাকে। এরপরই শুনতে পায় বাইরে কারো ফিসফিস করে কথার শব্দ। মেঘ ধীরে ধীরে দরজার কাছে কান পাতে। রুমে ঢুকেই দেখে কাব্য তার শাড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর শাড়ি মাঝ বরাবর ছেঁড়া। মেঘ অবাক হয়ে তাকিয়ে আছে আর কাব্য ও চুপ করে তাকিয়ে আছে। তোমাকে কে বলেছে আমার জামা কাপড় এর সাথে শাড়ি রাখতে? এখন টান দিতে গিয়ে কিসে যেন লেগে ছিঁড়ে গেছে কাব্য। মেঘ কিছু বলল না। মেঘ ভাবছে কাব্য ইচ্ছে করেই শাড়ি ছিঁড়ে ফেলেছে, কিন্তু তা কিন্তু না। তাড়াহুড়া করে জামা বের করতে গিয়ে এমনটা হয়েছে। মেঘ কিছু না বলে চলে যায়। কাব্য আর কিছু বলল না। রাতে মেঘ আর কাব্যের খুব কাছে আসেনি, দূরে দূরেই ছিল। পরের সকালে কাব্য উঠে পছন্দের সাদা শার্টটা বের করে, কিন্তু পরেই মন খারাপ হয়ে যায়। একটা বোতাম ছেঁড়া, এখন এত সময় ও নেই যে ঠিক করবে। আবার শার্টটা খুলে বিছানায় ফেলে অন্যটা পরে বেরিয়ে যায়। মেঘ রান্নাঘরে গুনগুন করে গান গাইছে আর রান্না করছে। মন ভালো তা না, তবে মন ভালো রাখার চেষ্টা। কাব্য বেরিয়ে যায়, এটা দেখেও মেঘ কিছু বলল না। কাজে গিয়ে কাব্যের কেন জানি খারাপ লাগছে। কাল শাড়িটা ছেঁড়ার পর মেঘ কেমন যেন চুপ করেছিল। ধুর, তাতে কাব্যের কি? সে তো এটাই চায় মেঘ কষ্ট পাক। কিন্তু বিকেলে কাজ শেষ করে কাব্য বাইক নিয়ে বেরিয়ে যায়, কিন্তু কিছুটা যেতেই দেখো সামনে নিশি দাঁড়িয়ে আছে। বাইক থামায় কাব্য। নিশি, তুমি ফ্রি আছো? কাব্য, হ্যাঁ, কেন? নিশি, বাইকে ওঠো। নিশি কিছু না বলে উঠে বসে। কাব্য বাইক টেনে শপিং মলে চলে যায়। শাড়ির দোকানে ঢুকতেই নিশির মন পুলকিত হয়ে যায়।